ও মাখা ভাত, আমি ভাবলাম শুধু পনির।
শুধু পনিরই।
ও ঠিক আছে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো যে বাড়িতে চলে এসেছি, কারণ আজকে হচ্ছে একাদশী আর আমারও একাদশী। খাওয়ার মধ্যে শুধু দেবলীনা। তো মা বলেছিল যে বুনুর একার জন্য আর রান্নাবান্না করতে হবে না, নিয়ে আসি, যেটা হয় প্রত্যেক একাদশীতেই হয়। আর ওর বাবাও তো আসবে না, তো সেই জন্যে মেয়ে এখানেই খাবে। আর আরেকটা কথা যেটা হচ্ছে গিয়ে, মুগ্ধর কাছে এসেছি কিন্তু মুগ্ধ বাড়িতে নেই, বেবে করতে গেছে। এই যে ওর বিছানা,
ওখানে ঘুরতে গিয়ে ওখানে ঘুমিয়ে পড়েছে।
বেবে করতে গিয়ে ওই ঘরে যায় ঘুম, ওই যে কাকিমণির ঘরে গিয়ে, তো ওখানে ঘুম করছে, করুক, ঘুমের মধ্যে ডিস্টার্ব না করাই ভালো। তো বসে আছি আর ওরই গল্প হচ্ছে। কালকে আমার মেয়েকে ধমক দিয়েছে, ওর যে ওই ঝুনঝুনিটা নিয়ে মেয়ে আমার খেলছে, আর মুগ্ধ মায়ের কোলে পেছন থেকে দেখেছে, দিয়ে এমন বকা ওকে, মানে চিৎকার করে উঠেছে। কেমন করলো রিয়া?
ওটা বলতে পারবো না। তোমাকে যে ধমক দিছে ওটা বলো।
কাউ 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 কেমন করছে?
আমাকে গা গা করে
কাউ কাউ করে ধরছে, ওরকমই মেয়েকেও তাই ওরকম করেই একটা ধমক। কি অবস্থা, তাই আমরা গল্প করছি যে এখনো মানে ধমক খাওয়াও আমাদের শুরু হয়ে গেছে। একদিন তো বাবা, হ্যাঁ, বা আমার কোলেই ছিল তখন, বাবা কিরে ভাই এরকম করছে, মানে ঘাউ ঘাউ করে তাড়াতাড়ি করে মুখটা ঘোরায় নিয়েছে।
বাবা খাইছে, ওই যে তুমি একদিন ছিলা যে,
হ্যাঁ, আমি যে এই যে একদিন ছিলাম ওই দিন,
মাও খাইছে, মা সবার আগে খাইছে, তারপরে বাবা।
হ্যাঁ, এখন মানে আমাদের ধমক খাওয়া শুরু হয়ে গেছে, বুঝলে তো। তো যাই হোক, ঘড়িতে অনেকটাই বেজে গেছে, দুটো পার করে গেছে অনেকক্ষণ আগে।
2:45।
হ্যাঁ, তো মেয়ে খাবে এখন, দিয়ে 4টে 4:30 থেকে ওর আবার টিউশন আছে, তো টিউশন দিতে যাব, আমাকে এই করতে হবে, গাড়ি চালাতে হবে। তো চলো পরে আবার আসছি কথা বলতে, মুগ্ধ আসুক তারপরে। সকালে মেয়ে তো ঘরে দুধ আর বিস্কিট খেয়ে গেছিলো, তো যাওয়ার পর এই যে পনির রান্না করেছিল মা, পনির দিয়ে, আর রিয়া আবার এই যে পাঁপড় ভেজে দিল। তো আমার মেয়ের প্রিয় খাবার, তো সেই জন্যে বসে পড়েছে খেতে। খেয়ে নিয়ে মুগ্ধকে ওই ঘর থেকে নিয়ে আসবে। বলি বাবা, এই দেখো ওই ঘরে ঘুমু করেছিল, এখন নিয়ে আসলাম ওকে। বলি বাবা ঘুমু ভাঙছে না, ও বাবা এক্ষুনি ঘুমু ভাঙছে।
ঘুমের শরীর তো এখনো ঘুমটা কাটেনি ঠিকঠাক। ওই যে দিদিভাই দুধু গুলিয়েছে, এখন দুধু খাবে। দুধু
না
খাবে না বাবা? এটা কার? এটা
দেখছে না,
এটা কার বাবা? এটা এটা কে খাবে?
জোন আউট হয়ে গেছে।
হ্যাঁ, এটা কে খাবে বাবা? এটা কে খাবে? বলি বাবা লে, কে খাবে বাবা? তুমি খাবা? না রে, খাওয়াই দি।
হ্যাঁ, ওই তাকায় আবার পুরোটা পুরোটা খুলে গেল।
ওই দেখে আবার কি বাবা, খাও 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 বাবা। 4:15 বাজে, 4টা থেকে পড়া। চল যাই।
4টা তো 4:30 থেকে পড়া।
রিয়া বারবার বলছে আবার আসবো আবার আসবা,
হ্যাঁ, আবার আমরা আসবোই একটু পরে।
পরে আসবে। আমি একবারে ওকে নিয়ে তারপরে আসবো, এখন আর আসবো না। বাড়িতে যাবো, একটুখানি রেস্ট নেব, নিয়ে তারপরে আসবো, বুঝলে? দেখিস বাবা লাগলো নাকি?
না না, ব্যাগে লাগলো, আমার লাগলো না।
যাই ঝটপট করে টিউশনটা দিয়ে আসি। 4:30-এর সময় মেয়েকে টিউশন দিয়ে চলে আসলাম বাড়িতে। এই দেখো জামা কাপড়ের কতগুলো পাহাড় রয়েছে। এগুলো কাজ রেখে ওই বাড়িতে বসে বসে একটুও ভালো লাগছিল না আমার। তো মেয়েকে দিয়ে চলে আসলাম। এসে এই যে গুছিয়ে টুছিয়ে নিলাম, ঘর ঝাড়ু দিলাম, আরও টুকিটাকি কিছু কাজ ছিল সেইগুলো করে তারপরে আবার মেয়েকে আনতে যাব। মেয়েকে টিউশন দিয়ে কিন্তু অনেকক্ষণ আগে আমি চলে এসেছিলাম এই বাড়িতে। তো কাজকর্ম করলাম, ওই জামা কাপড়গুলো ছিল সেগুলোকে গুছিয়ে টুছিয়ে নিলাম, শুয়েছিলাম, ঠান্ডা লেগেছে বেশ, ওই জন্য না শরীরটা কেমন যেন লাগছে, নাকটা জ্বালা করছে। তো যাই হোক 6:30 বেজে গেছে, 6:35 বাজছে। তো মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। আমি চেঞ্জও করিনি, এই দেখো চেঞ্জও করিনি, ভাবলাম আবার একটু পরে যেতেই হবে সেই জন্যে। তো এখন মেয়েকে আনতে যাব, ওর 8টার সময় আবারও পড়া আছে, ছুটি হতে হতে 7টা বেজে যাবে। আমি এখনও তালা টালা মারবো, তো 7টা বেজে যাবে। তো এখানে আর ঢুকবো না, কারণ আবার এই ওপরে উঠো, এতগুলো তালা খোলো, আবার তালা মেরে বেরো। মা বাবা তো মঠে গেছে আজকে, হচ্ছে যেহেতু একাদশী। তো আমি একবারে সোজাসুজি ওকে ওই বাড়িতে নিয়ে যাব, দিয়ে ওইখান থেকে কিছুক্ষণ বসে 8টার সময় আবার পড়তে দেবো, যেহেতু ওই পাড়াতেই টিউশন সেই জন্যে। তো চলো এখন বেরিয়ে যাই, পরে আবার কথা বলবো, দেরি হয়ে যাবে। গুড ইভিনিং, চলে আসলাম মেয়েকে নিয়ে।
ও
আর এই যে ওকে ওকে দেখো প্যাকেট করে দিছে একদম।
হ্যাঁ, এখন ঠিকই আছে, এখন একা একাই
দুই দুই বুড়ো আঙুল মুখে, মুখটা বড় হয়ে যাবে তো। হ্যাঁ,
একটা যে কোনো একটা
এই যে রিয়া দিল চা।
ঢিম ঢিম করে, ঢিম ঢিম করে মুখের মধ্যে মারবে এখন, ঢুস করে।
ওর আঙ্গুল পাইলেই হইলো, আঙ্গুল নিয়েই খুশি। তো ঠান্ডা লাগতেছে না?
হুম, ওই জ্যাকেট গায়ে দেবো না।
ঠান্ডা আছে আজকে।
এখনকার ঠান্ডা ভালো না মধু, এখনকার ঠান্ডা কিন্তু ভালো না, সেই ঠান্ডা হাওয়া।
চাদর এনে আমার চাদরটা পর। ওর চাদর তো আলমারিতে ঢুকাই দিছে দেখলাম।
হ্যাঁ হাওয়া ছিল না, হাওয়া
দেখিস দেখিস চায়ের মধ্যে পড়বে।
হ্যাঁ তখন দেখলাম।
হচ্ছে না এখন ঠান্ডা।
কালকে মশারি বের করার সময়। হ্যাঁ আমার ঠান্ডা লেগে গেছে।
হাওয়াতে ঠান্ডা করে কি বানর তোরা যাওয়ার পর বললে বিশ্বাস করবি না।
তাই
হ্যাঁ ওই তার দিয়ে আসছে রান্নাঘরে, অভি জানলা খুলে গোনে বলে 15টা 16টা।
ঠিক আছে তাহলে বললে যখন বিশ্বাস করবো না তাহলে বলতে হবে।
আমাদের মুখের সামনেই তো পড়ছিল বড়টা, এই মোটা আসার সময়।
হ্যাঁ আমরা তো ভয় পেয়ে গেছি।
হ্যাঁ তার উপর দিয়ে নামলো কালকে ওই যে, হ্যাঁ কালকে ওই যে ঘট মাঝের সময় কলা ফেলছি না ফুল গাছের গোড়ায়, ওটা নামলো, নেমে ওই কলাটা নিয়ে ওখানে খেয়ে আবার চলে গেল।
হ্যাঁ আবার কুকুর ধরছে। হ্যাঁ
আর তারপরে একটা আসছে যে জানলা একদিন খুলছে যে ওইখানে আসছে তাড়াতাড়ি।
হ্যাঁ।
আমি তো আগেই জানলা ছিটকানি বন্ধ করে দিছি।
ও বাবা অত্যাচার করিস না, ছেড়ে দে ওকে, ভিজা পুরা টুপিটা।
হ্যাঁ না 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 তাই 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 মামা বাড়ি যাই, মামা দিলে দুধ ভাত ঘরে বসে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই
আরে এখানে ওর ভিজা হয়ে যাচ্ছে। চিল্লাবে চিল্লাবে,
আমাদের এন্টারটেনমেন্ট এখন, এন্টারটেনমেন্ট।
পালাই।
আমার দিকে লাগে।
বাবলে বাবালে। ঘড়িতে বাজছে এখন ওই 8:15 মতো। 8টার সময় মেয়ে টিউশন দিয়ে আসলাম মেয়েকে। তো এসে এই যে মা আবার একটুখানি গ্যাস মুছে, যেহেতু আমার একাদশী, তো গ্যাস ট্যাস মুছে আমাকে একটু দুধ গরম করে দিল, তো সেটাই আমি এখন খাবো। তো বুঝতেই পারো একাদশীর মধ্যে। আর সত্যি কথা বলতে যেহেতু করেছি তো সেই জন্য একটুখানি কিন্তু স্পেশাল ট্রিটমেন্টও পাচ্ছি। এই দেখো মা আবার করে দিল, না রিয়া করে দিয়েছে এটা, মিষ্টি আলু সেদ্ধ। তো এটা খেলে না অনেকক্ষণ পেটটা ভরা থাকে জানো।
মোবাইল দেখছে
বাবা কি এটা দিচ্ছ তুমি? কি ড্যান্স এটা?
পাগলু রেখিস।
এটা পাগলু ড্যান্স।
তেল মালিশ হইলো এখন, তেল মালিশ করে দিয়ে এই যে জামা কাপড় চেঞ্জ করে দিলাম। এখন ওই যে দেখো কি খুশি।
বাবা এই যে এদিকে, এই যে, এই যে, এই যে এদিকে, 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 টুঙ্কুনুকু।
মোবাইল দেখলে
নাচে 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 নাচে
ওই নাচে নাচে করলে ব্যাস নাচে।
নাচে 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 নাচে। উলি বাবা উলি বাবা উলি বাবা উলি বাবা, কত নাচ করে, কত নাচ করে। পায়ে ব্যথা হবে না বাবা, পায়ে ব্যথা হবে না।
হাঁপায় যায়।
এখনই ওকে অন্যভাবে নিলেই এখনই কানবে। কত নাচ করতে হয়, কত নাচ করতে হয়, হ্যাঁ কত নাচ করতে হয়। উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা, কি সুন্দর নাচ, কি সুন্দর নাচ। উলি বাবা উলি বাবা।
নাচে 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 নাচে। চলে এসেছি বাড়িতে। তো আসার পরে মা দিল এই যে একাদশীর খাবার, দেখতেই পাচ্ছ তরকারি, তার সাথে হচ্ছে কাউন বা শ্যামা চাল বলতে পারো। তো আমি আগে না খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপরে এই যে মেয়ে এনে দিল আটা, আর আমি আটাটা মেখে নিলাম বসে বসে। এবারে ওই যে ছোট ছোট করে গুল্লি করেছি, মেয়ের তিনটে ওর বাবার তিনটে, যেহেতু পনির আছে ওই জন্যে। তো এখন এই যে মা আবার পনিরের তরকারি একটুখানি দিয়ে দিয়েছে মেয়ের জন্যে, আবার বলেছে ওর বাবাকেও একটুখানি দিস। ওই দিন যেহেতু শুনেছে যে ওর বাবা হচ্ছে গুড় দিয়ে রুটি খেয়েছে, তো সেই জন্যে আর কি বলেছে যে দীপুকেও দিস। তো এই যে মেয়ের ছোটো ছোটো তিনটে রুটি, ওর বাবা ছোটো ছোটো, ওর বাবাটা পরে করব, যখন ওর বাবা আসবে তখন, এখন করে রাখলে ঠান্ডা হয়ে যাবে। আর দুদিন থেকে দেখছি যে ধোয়া রুটি আবার খেতে চাইছে না ওর বাবা, এতদিন ধোয়া রুটিই খেত, তো গরম গরম খাবে বলে না ওর বাবার রুটিগুলো ভাজিনি। তো প্রথমে মেয়েকে দিয়ে দিলাম, এরপরে আবারও চলে এসেছি কিন্তু আমি রুটি ভাজতে। ওর বাবা একটুখানি দেরি করে এসেছিলো সেই জন্যে। যাই হোক, তো এই যে রুটি এদিকে বসিয়ে দিয়েছি, মানে করছি এদিকে, আর ওইদিকে আরেকটা জিনিস বসিয়েছি। আজকে অনেক দিন পর ওর বাবা না একটু দুধ খেতে চাইলো, এই যে দুধ বসিয়েছি, ওই বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, মানে বড়দাদা তো রাখেই মায়ের ফ্রিজে, তোমরা হয়তো দেখোই। তো সেইখান থেকে এক প্যাকেট দুধ আমি কিনেই নিয়ে এসেছি। তো এই যে, আর বলেছে কি বলো তো, একটুখানি ঘন করে জাল দিয়ে যে একটু ঘন ঘন হয় সেই ঘন দুধটা খাবে ও। তো সেই জন্য একটু সময় লাগবে, দুধটাকে একটুখানি শুকিয়ে নিতে হবে। তো ততক্ষণ আমি আমার রুটিগুলোও ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখো দুধটা ফুটছে। আমি কি করেছি বলো তো, এর মধ্যেই চিনি দিয়ে দিয়েছিলাম। এটা আবার আমি মায়ের কাছে শিখেছি যে বেকার ওই চিনি দিয়ে গুলতে গুলতে টাইম লাগে, তার চেয়ে বরং ওর মধ্যেই চিনি দিয়ে দিলে একবারে চিনিটাও গুলে যায়, একবারে ঝামেলা শেষ হয়ে যায় আর কি। তো ভাবলাম যে ঠিকই তো ব্যাপারটা, এরকম করলেও তো ভালোই হয়, মন্দ হয় না। তো যাই হোক সেটাই করলাম। শেখার তো আর কিছু শেষ নেই বলো, তাই না? তো দেখো এই যে রুটিগুলো না আজকে কেমন যেন একটুখানি হচ্ছে, মানে ঠিকঠাক ওর মন চাইছে না ফুলতে। তার মধ্যেও একটা ব্যাপার আছে, আমি আজকে ভালো করে আটাটা ডলিনি, আর এখানে দেখো ফুটোও হয়ে গেছে, সেই জন্য ফুলতে চাইছে না। অথচ এই পাশে যখন ফুটোটা আটকে দিয়েছি তখন কিন্তু এই দেখো ফুলছে, খারাপ হয়নি, নরমই হয়েছিল। মেয়ের খাওয়া আগেই হয়ে গেছে। তো এখানে সবখানে দুধ তো ওর বাবা খাবে না, মেয়েকেও দিব এখান থেকে। আর আমি তো আগেই খেয়ে নিয়েছি, এখান থেকে আর আমি দুধ খাবো না, কারণ এই গ্যাসে যেহেতু রুটি করছি সেই জন্য এই গ্যাসের ছোঁয়া দুধ আমি আর খাবো না। তো যাই হোক, ওই দেখো মেয়ে তো খুব একটা খেতে চায় না দেখে ওর সামনে নিয়ে যেতেই যেটাতে একটু কম ছিল ও কিন্তু সেই গ্লাসটাই নিয়েছে। আর এটা হচ্ছে ওর বাবার ওপরে কিন্তু সর পড়ে গেছে, হলুদ হয়ে গেছে, বুঝতেই পারছো, ফুটিয়ে ফুটিয়ে কমিয়েছি। তো এই যে পনিরের তরকারি দিয়ে ওর বাবা রুটিটা খাচ্ছে, আর আমি হচ্ছে দুধটা নিয়ে আসলাম, গরম রয়েছে, একটু জলে বসিয়ে ঠান্ডা করতে হবে।
হয় নাই?
পারছি।
ঘুমো দিব
তুমি ঘুমো দাও।
তোমাকে ছেড়ে।
11টাই, তারপর আমি তোমার সাথে ঘুমাবো, মানে সরি 10টাই, 11-এ আমি তোমার সাথে ঘুমাবো।
পড়ো।
আমি
কালকে কি বার? ফ্রাইডে।
কালকে আমি ফ্রি।
ফ্রি না? কালকে টিউশন আছে না ম্যাথসের? ম্যাথসের টিউশন আছে না? কি?
আমি কি ম্যাথস যাবো?
হ্যাঁ
ও
ম্যাথস যাবা। পড়ো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দুটো কুর্তি রেখেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে দু একদিন আগের কথা, তো তোমাদের দেখাবো বা বলবো আমার কিছুই মনে নেই, তো এখন মনে পড়লো, তো ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। এই একটা কুর্তি আর এই একটা কুর্তি, এই দুটো কুর্তি কার বলো তো? এই দুটো হচ্ছে রিয়ার। যখন রিয়া অত্যন্ত রোগা ছিল, অত্যন্ত বলাও ভুল, মানে মোটামুটি রোগা ছিল, তখনকার সময়ের এই দুটো কুর্তি। তো এখন তো মোটা হয়েছে, তো সেই জন্যে ওর আগের কুর্তিগুলো কিছুই আর শরীরে হচ্ছে না। তো সেই দিন যখন ওই অন্নপ্রাশনে যাবে তখন সমস্ত কুর্তিগুলো বের করেছে, তো এগুলো তো হচ্ছে না। তো আমার মেয়ে আবার করেছে কি যে নিজে পরেছে, তো পরার পরে দেখে যে ওর খুব সুন্দর ফিটিংস হচ্ছে। এটা আরেকটা আছে না, ওটা মনে হয় আলমারিতে না কোথায় রাখা হয়েছে, যাই হোক তোমাদের দেখাবো।
না এখানে পিঙ্ক কালারের ওটাও ভালো ছিল, ভালো।
হ্যাঁ ওটাও ভালো, কিন্তু ওটাও ওর শরীরে হয় না। তো এই দুটো কুর্তি মেয়ে নিয়ে এসেছে, কোনো সেলাইও করতে হবে না, কিছুই না, দুটো কুর্তি ওর খুব সুন্দর মতো ফিটিংস হয়ে যায়।
এটা আর এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এটা তো আমি পরেওছি দুদিন, আমি টিউশন গেলাম পরে।
হ্যাঁ হ্যাঁ, না না আমি দেখিয়েছিলাম মনে হয়, যেদিন আমরা ঘুরতে গেলাম সেদিন তো তুই এটাই পরেছিলি, দেখানো হয়েছিল মনে হয়। যাই হোক এটা তোমাদের দেখানো হয়নি, তো যে দেখিয়ে দিলাম। রিয়া এটা পরেও ছিল, তোমরা দেখেছো কিনা জানি না, পুজো টুজোতে পরে ঘুরেছিল।
হ্যাঁ এটা পড়ছিল, ওটা পরা হয়েছিল। ওটা আরেকটা যে পিঙ্কটা যে কই
পিঙ্কটা পরে দেখিয়ে দেবো, তুমি পরো, আমি তুলে রাখি। পরো পরো, এই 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 পরে তুলে রাখবো। আমাদের জিরো লাইট, দেবলীনার ঘরে জিরো লাইট, করুণ অবস্থা জিরো লাইট। এই দেখো লাইটগুলোর কালার চেঞ্জ হয়, লাল হবে আবার, নীল, হলুদ, লাল কোথায় গেল? লালটা এখনো হচ্ছে না।
ওই যে সবুজ সবুজ, এই যে লাল, ক্যামেরায় যদিও বোঝা যাচ্ছে না। বড় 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 বড়। নিজেকে কেমন যেন একটা যাযাবরের মতো লাগছে। একবার ওই ঘরে গিয়ে বসছি, একবার এই ঘরে এসে বসছি। ওই ঘরে মেয়ে বসেছে পড়তে, আর এই ঘরে ওর বাবা ওই যে ল্যাপটপ নিয়ে বসেছে, খুটুর খুটুর করেই চলেছে। আর ওই ঘরে গেলেই হচ্ছে এই কথা সেই কথা। তো সেই জন্য মেয়েকে বললাম তুই পড়, আমি এখানে বসে বসে এডিট করছি। এই ঘরে বসলাম, তো ওই ঘরেও পড়তে থাকুক। কখন মশারি করবো, কখন শুবো বলো তো, তোমাদের তো টাইমটা দেখালাম। এখন কয়েকদিন থেকে কিন্তু আমাদের এরকমই রাত হয়ে যাচ্ছে, তো কী আর করা যাবে, কিছু করার নেই। এই যে জামা কাপড়গুলো সন্ধ্যার সময় বসে বসে ভাঁজ করেছিলাম, সেগুলোকে তুলে রাখবো। একাদশীর দিনটা কেটেই গেল। হ্যাঁ, কী হয় বলো তো, সারাটা দিন কেটে যায়, কিন্তু রাতের দিক যখনই আসে তখনই মানে শরীরটা আস্তে আস্তে মনে হয় কি ছেড়ে দেয়। ওই যতই হোক একটা ভাতের প্রতি একটা টান রয়েছে, তো সেই জন্য মনটা একটুখানি ভাত ভাত করে। তো যাই হোক, এই একটা বেলার জন্যে কালকে সকালেই ভাত খাবো, এই হচ্ছে কথা, বুঝলে। ওই বাড়ি থেকে যখন আসি তখন আর কিছুই বলা হয়নি। বৌদি আসলো, টুনি আসলো, বৌদিদের সাথে কথা বলছিলাম, কথা টথা বলে টলে ওই দেরি হয়ে গেছিলো, তো ঝটপট করে দৌড়ে চলে আসলাম। বুঝতেই পারো ঘরে মানুষ আসলে কথাবার্তা বলতে বলতে আর ক্যামেরা আর অন করা হয় না, জানো তো। কিন্তু বৌদি কিন্তু রোজ আসে, ইয়েকে মুগ্ধকে রোজ আসে, ডাকে। এটা হয়তো ওদের ক্যামেরাতে ভিডিওতে দেখানো হয় কিনা জানি না, তবে আমার তো দেখানোই হয় না। এই জন্যে আবার অনেক মানুষে ভাবে যে তুমি বেশি ছোটদা ছোটদা আর রিয়া রিয়া বেশি করো। না গো, সেরকমটা না। আসলে রিয়া ভিডিও করে সেই জন্যে ভিডিওতে আসে, আর বড়দা বড় বৌদি তো আর করে না, সেই জন্যে ভিডিওতে সেরকম আসেও না। তাই বলে এটা না যে আমার বড়দা বড় বৌদির সাথে সম্পর্ক খারাপ। বৌদি আসে, বৌদির সাথে গল্পও হয়, বৌদির সাথে মানে দেখা হয়, ইয়ার্কি হয়, সবই হয়। হ্যাঁ, তো এই হচ্ছে কথা, বুঝলে। সবার সাথেই সম্পর্ক ঠিকঠাকই আছে, সেরকম কোনো ব্যাপার নেই যে কারোর সাথে সম্পর্ক খারাপ বা আমি এদের সাথে বেশি মেলামেশা করি ওদের সাথে মেলামেশা কম করি, সেরকম না। টুনি রোজ আসে, পিপি পিপি করতে করতে আসে, টুনির সাথে কথা বলা, গল্প করা। হ্যাঁ, মিষ্টু একটু কম আসে কি, মিষ্টু হচ্ছে পড়াশোনা একেতে, আর দুইয়েতে ও ছোটোবেলা থেকেই একটু লাজুক প্রকৃতির, কথা খুব কম বলে। মানে ও যে এত বড় হয়েছে, উচ্চ মাধ্যমিক দেবে, এই পর্যন্ত ও কয়বার আমাকে পিসি বলে ডেকেছে আমি সেটা মনে করে বলতে পারবো না। ও আগাগোড়াই একটুখানি লাজুক প্রকৃতির, সবাই তো আর সমান হয় না। কিন্তু টুনি আবার ছোটোবেলা থেকেই পিপি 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 মানে প্রচুর, আগে ওর বাবাকে ভয় পেত, তো সেক্ষেত্রে খুব বেশি মানে আসতো না, যতক্ষণ ও থাকতো ততক্ষণ আসতো না, ও চলে গেলেই টুনি দৌড় দিয়ে চলে আসতো। জানি না, ওর চেহারাটাই ওই রকম, একটু বাচ্চারা ভয় পায়।
তো যাই হোক, এই হচ্ছে কথা, বুঝলে? সবার সাথেই সম্পর্ক ভালোই আছে আমার। আজও অবধি এত বছর হয়ে গেল, মানে কেউ বলতে পারবে না যে বড় বৌদির সাথে আমার কোনোদিনও কথা কাটাকাটি বা ঝগড়াঝাটি হয়েছে। বড় বৌদি আমাকে কিন্তু বুনু ছাড়া কোনো সময় ডাকে না, সব সময় বুনু বলে ডাকে। আজও অবধি বৌদি আমার নাম বৌদির মুখে নেয়নি, বুনু সব সময়। তো এই হচ্ছে কথা, বুঝলে? যেটা দেখা যায় না এমন না যে সেটা খারাপ বা কিছু, বুঝলে? তো চলো, দেখা হচ্ছে পরের ব্লগে। এই ব্লগটা শেষ করে দিই। আর হচ্ছে কথা, কালকে দ্বাদশী, কালকে আমাদের নিরামিষ। তো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল। মাঝে মাঝে ভাবি বাদ দেবো, কিন্তু তোমরা এত কমেন্ট করো, বন্ধ করো, করো না করো না করে তোমাদের জন্য ভ্লগ বানাতে আমার ইচ্ছেই করে। তো চলো, আর কথা বলছি না, অনেক কথা বললাম। টাটা, সবাই ভালো থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।